ম্যান পাওয়ার জগতে অনেক বড় ইস্যু চলতে এসে, সেটা সকলেই জানেন, অবগত আছেন আপনারা সকলেই। এক হচ্ছে ম্যান পাওয়ার ইস্যু, আর একটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট ইস্যু। এই দুইটা ইস্যুর প্যারায় অ্যাকচুয়ালি সবকিছু ভাই এলোমেলো হয়ে গেছে। এখন ঠিকঠাক মতো কাজকাম করতে পারতেছি না, যে একটা প্রেশার আছি। কেননা গত দুদিন আগে কয়েকটা ফ্রি ভিসা নামাইছিলাম, ফ্রি ভিসা নামিয়ে এখন পুরাই ঝামেলা পড়ে গেছি। কারণ হচ্ছে ফ্রি ভিসাগুলোর ম্যান পাওয়ার এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত দিবে, দেন আর ম্যান পাওয়ার দিবে না, এই একটা ঝামেলা। দ্বিতীয়ত ঝামেলা হচ্ছে তাকামুল সার্টিফিকেটের ঝামেলা। এই দুইটা ইস্যু খুবই প্যারাদায়ক ভাই, আপনারা যারা বিদেশে যাবেন তাদের জন্য খুবই প্রেশার, এটা অনেকটাই প্রেশার এই দুইটা কাজ। যা হোক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, একটু সময় লাগবে বাট ঠিক হয়ে যাবে সবকিছু। যেহেতু নতুন অবস্থায় সবকিছু এলোমেলো মনে হয়, আস্তে ধীরে সকল কিছু ঠিক হয়ে যায় যখন অ্যাডজাস্ট হয়ে যাবে। আসলে এই কাজগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে গেলে তখন এমনিতেই এটা ইজি মনে হবে। তাকামুল ইস্যু নিয়ে একটা ভিডিও মেক করব, আপনাদেরকে অবশ্যই জানায় দেবো তাকামুল সার্টিফিকেটটা কোন কোন প্রফেশনের জন্য প্রযোজ্য এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়, আপনারা কোন প্রসেসে অ্যাপ্লাই করতে পারবেন এবং কত টাকা খরচ হবে, সকল কিছু জানাবো ওই ভিডিওতে। আপনারা সে ভিডিওটা ইনশাল্লাহ পেয়ে যাবেন আগামীকালকে। আর যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে এই United mining company. যেই কোম্পানির কাজটা আসলে এতদিন তাকামুল সার্টিফিকেটের ইস্যুর কারণে করতে পারি নাই, এখন সেটা করতে এসেছি কাজটা। যেহেতু এখন সকল সেক্টরের জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন, সেজন্য অ্যাকচুয়ালি এখন কাজটা হাতে নিয়েছি। এটা নিয়ে এখন কোনো দ্বিধা নাই কাজ করতে। যেহেতু কোনো কোম্পানি কাজ করতে গেলে অবশ্যই আপনাকে তাকামুল সার্টিফিকেট দিতে হবে, উইদাউট তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দেবে না। একটা লম্বা একটা সময় পড়েছিল আর সেই কাজটা আমরা হাত দেইনি। United mining company এটা খুবই ভালো একটা কোম্পানি, সৌদি আরবের ভেরিফাইড একটা কোম্পানি এবং স্যালারিটা যথেষ্ট ওয়েল স্যালারি, থাকা খাবার ফ্রি আছে, সব মিলিয়ে একটা প্যাকেজ কোম্পানি, ফ্যান্টাস্টিক একটা কোম্পানি। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন। তবে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই কোম্পানিতে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ নেই। ইন্টারভিউ ছাড়া আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। একটা পদের জন্য লোক হায়ার করবে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন লেবারের জন্য আপনারা যেতে পারবেন ইউনাইটেড মাইনিং কোম্পানিতে। স্যালারি পাবেন নয়শো সৌদি রিয়াল, থাকা খাবার অল ফ্রি, ডিউটি হবে আট ঘন্টা, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। নয়শো সৌদি রিয়াল এটা খুবই বেস্ট একটা স্যালারি কনস্ট্রাকশন লেবারের জন্য।
কেননা থাকা খাবার অল ফ্রি দিয়ে কোনো কোম্পানি নয়শো রিয়াল স্যালারি দেয় না বর্তমানে। ম্যাক্সিমাম কোম্পানিগুলো আটশো আটশো পঞ্চাশ রিয়াল পর্যন্ত স্যালারি পে করে থাকে, বাট ইউনাইটেড মাইনিং কোম্পানি এটা নয়শো রিয়াল স্যালারি দিচ্ছে। থাকা খাবার ফ্রি দেওয়ার পরেও আপনারা যেতে পারেন, নয়শো রিয়াল স্যালারি পাবেন, থাকা খাবার অল ফ্রি। কনস্ট্রাকশন লেবার পদে হায়ার করবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ছাড়া আপনারা যেতে পারবেন। আট ঘন্টা ডিউটির জন্য নয়শো রিয়াল স্যালারি পাবেন, থাকা খাবার অল ফ্রি পাবেন, আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। যেহেতু কনস্ট্রাকশন কোম্পানি অবশ্যই মাস্ট বি ওভারটাইম আছে এই কোম্পানিতে, ওভারটাইম থাকবে প্রতিদিন মিনিমাম দুই ঘন্টা থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা অবধি আপনারা ওভারটাইম পেয়ে যাবেন। এবং শুক্রবার দিন ছুটি থাকবে, যদি ছুটির দিন ডিউটি করেন তাহলে সেক্ষেত্রে ওভারটাইম আপনারা পাবেন, সেটা দেড় গুণ হারে পাবেন। শুক্রবার ছুটির দিন কাজ করলে আপনারা দেড় গুণ হারে ওভারটাইম পাবেন। আর মোটামুটি ভালো টাকা আর্নিং করতে পারবেন, যেহেতু ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনার থাকা খাবার অল ফ্রি আছে। নয়শো রিয়াল বেসিক বেতন হলে আপনারা ইজিলি ষোলো সতেরোশো আঠারোশো রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে, যদি আপনারা পরিশ্রম করতে পারেন। যেমন আপনারা যদি প্রতিদিন ওভারটাইম করেন এবং শুক্রবার ছুটির দিন ওভারটাইম করেন, তাহলে কিন্তু ভাই আপনারা সতেরোশো আঠারোশো রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। মিনিমাম পনেরোশো রিয়াল ইনকাম করতে পারবেন এটা থেকে, যেহেতু ভালো একটা কোম্পানি, স্যালারিটাও ভালো আছে, আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন। এই কাজটাতে তেমন কোনো ঝামেলা নাই। একটা ইস্যু, সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেট। যেহেতু এখন এটা কোনো ইস্যু না, কারণ হচ্ছে সকল কোম্পানিতেই কিন্তু আপনাকে তাকামুল সার্টিফিকেট দিতে হচ্ছে এবং সকল প্রফেশনে আপনাকে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক দিতে হচ্ছে, সেজন্য এটা কোনো ইস্যু না। এটা এখন ডেলি রুটিন এর মতো হয়ে গেছে, আপনাকে অবশ্যই তাকামুল সার্টিফিকেট করে দেন যেতে হবে। তাকামুল সার্টিফিকেটটা অত বেশি হার্ড না, এটা নর্মাল প্রসেস মাত্র। ইনশাল্লাহ আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি জানিয়ে দেবো কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কিভাবে পরীক্ষা দিবেন এবং কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সকল কিছু জানিয়ে দেবো এবং কতটা কস্টিং হবে, কোন প্রসেসে আপনারা সার্টিফিকেটটা নিতে পারবেন, সেটা সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ, সেটা জানতে পারবেন। যা হোক, এই ইউনাইটেড মাইনিং কোম্পানিতে আপনারা যেতে পারবেন, কোনো রকম ডেলিগেট ইন্টারভিউ ছাড়া। নয়শো রিয়াল বেসিক স্যালারি পাবেন, থাকা খাবার অল ফ্রি পাবেন, আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি পনেরো ষোলোশো সতেরোশো রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন। বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতর হতে হবে, পঁয়ত্রিশের উপরে কোম্পানি হায়ার করবে না, যেহেতু কনস্ট্রাকশন কোম্পানিতে ম্যাক্সিমাম লেবার পদের জন্য কিন্তু পঁয়ত্রিশ পর্যন্তই হায়ার করে থাকে, পঁয়ত্রিশের উপরে হায়ার করে না। সেক্ষেত্রে আপনারা যারা পঁয়ত্রিশের ভিতরে আছেন তারা অ্যাপ্লাই করবেন। পঁয়ত্রিশের উপরে যদি এমন থাকে যে এক মাস দুই মাস হয়েছে, তাহলে নো প্রবলেম, আমরা ইনশাল্লাহ আপনাকে করাই দিতে পারবো কাজ। তবে ছত্রিশ সাঁইত্রিশ যদি হয় তাহলে কিন্তু সরি ভাই, তাহলে হবে না, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। সকল কিছু সঠিকভাবে পাবেন কোম্পানিতে। আপনার দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছরের জন্য নিয়ে যাবে, লং টাইম থাকতে পারবেন। অবশ্যই কোম্পানি কখনো আপনাকে ব্যাক পাঠাবে না, যথেষ্ট ভালো একটা কোম্পানি। ওভারটাইম পাবেন কোম্পানিতে, ভালো থাকবেন, সকল কিছু সঠিকভাবে পেয়ে যাবেন। কোম্পানি সম্বন্ধে জানতে চাইলে আপনারা গুগল, ইউটিউব করে দেখতে পারেন। কোম্পানি যথেষ্ট ভেরিফাইড এবং বড় একটা কোম্পানি। যেহেতু থাকা খাবার ফ্রি আছে, তাহলে এমনিতেই বোঝা যাচ্ছে আসলে কোম্পানি ভালো। যে যে সকল কোম্পানিগুলো আসলে থাকার সাথে খাবার প্রোভাইড করে থাকে ওই কোম্পানিগুলো একটু ভালোই হয়, যেহেতু কোম্পানির ম্যানেজমেন্ট সিস্টেম ভালো হয়, সেক্ষেত্রে আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। ইউনাইটেড মাইনিং কোম্পানিতে সরাসরি ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাই হওয়ার সুযোগ নেই। ডাইরেক্ট কোম্পানিতে যাবেন আপনারা, ইউনাইটেড মাইনিং কোম্পানিতে আপনারা যাবেন, ডেলিগেট ইন্টারভিউ ছাড়া, কোনো ধরনের যায় ঝামেলা ছাড়া, ভালো একটা স্যালারি নিয়ে ভালো সুযোগ সুবিধা নিয়ে আপনারা যেতে পারেন। এই জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আগামীকাল থেকে মোটামুটি এই চার পাঁচ দিন অবধি পাসপোর্ট সাবমিশন নেওয়া হবে এই কাজটার জন্য ইউনাইটেড মাইনিং কোম্পানি। এটা নিয়ে যদি আমি একটা ভিডিও মেক করছিলাম, বাট পাসপোর্ট নেই নেই, কারণ হচ্ছে তাকামুলা ঝামেলাটা ছিল, এই জন্য পাসপোর্ট নিয়ে নেই। বাট এখন যেহেতু সকল ভিসাতে তাকামুল লাগতেছে, সেহেতু এখন এটা নিয়ে কাজ করা যায়, আর তাই এটা নিয়ে কাজ করতে এসেছি। আপনারা পাসপোর্ট দিতে পারেন ইনশাল্লাহ। ইউনাইটেড মাইনিং কোম্পানিতে আপনারা চালিয়ে যেতে পারেন, খুবই ভালো কোম্পানি। আমাদের অফিসে চলে আসবেন এই জন্য আপনাদের পাসপোর্ট ডকুমেন্ট সকল কিছু নিয়ে আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।